নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. Bangla একটা প্রবাদ আছে, যতক্ষণ না পর্যন্ত আপনি হেরে যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যান। India vs England test ম্যাচের পঞ্চম দিন ভারতীয় দলের পক্ষ থেকে আমরা তাই দেখতে পেলাম। প্রত্যেকে যেখানে ভেবেই নিয়েছিল ইংল্যান্ড টিম খুব সহজেই জয়লাভ করবে এবং সিরিজটি 1-3 ব্যবধানে শেষ করবে, সেখানে 6 রানে ভারতীয় দলের জেতাটা খুব একটা সহজ ছিল না। অসংখ্য মিসফিল্ডিং, ক্যাচ মিস এবং ভাগ্যের এতটুকু সাহায্য না পেয়ে ভারতীয় দল যখন বিপর্যস্ত, তখনই একেবারে শেষ মুহূর্তে ভারতের বোলিং অ্যাটাক যে ইংল্যান্ডকে এরকমভাবে ধরাশায়ী করবে তা কেউই কল্পনা করতে পারেনি। অনেকেই খেলা দেখা বন্ধ করে দিয়েছিল মাঝপথেই। কিন্তু খেলা যখন পঞ্চম দিনে গড়ায় তখন কিন্তু অনেকের মনেই আশার আলো জাগে এবং সেটি সফলতায় রূপান্তরিত হয়। কিন্তু এক্ষেত্রে ইংল্যান্ড টিমের প্রতিটি ব্যাটারদের সঙ্গে সঙ্গে ক্রিস ওকসের কথা ভুললে চলবে না। তিনি তার ডিসলোকেট হওয়া বাঁ হাত নিয়ে যখন খেলতে নামেন তখন কেবলমাত্র ইংল্যান্ড টিমের সমর্থক নয়, বরং পৃথিবীর যতজন মানুষ খেলা দেখছিলেন প্রত্যেকেরই মনে ওই প্রবাদটাই মনে হচ্ছিল যে যতক্ষণ না পর্যন্ত আপনি হারছেন লড়াই থামাবেন না। অ্যাটকিনসন ক্রিস ওকসকে যথাসাধ্য চেষ্টা করছিলেন স্ট্রাইক না দিতে এবং একবারের জন্য তাকে স্ট্রাইক নিতে হয়নি ঠিকই, কিন্তু ইংল্যান্ড টিম শেষ রক্ষা করতে পারল না। শেষ মুহূর্তে প্রসিদ্ধ কৃষ্ণা এবং মোহাম্মদ সিরাজ, যিনি প্লেয়ার অব the match হয়েছেন, তাদের দুজনের যৌথ চেষ্টায় ভারত একটি ঐতিহাসিক জয় লাভ করল। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন নেটওয়ার্কে এখন একটি রব উঠেছে যে টি-20 ওয়ার্ল্ড কাপে যেভাবে ভারত একেবারে হেরে যাওয়া ম্যাচ থেকে জয়লাভ করেছিল, সেভাবেই ইংল্যান্ডের বিপক্ষে এই পঞ্চম টেস্ট ম্যাচটি জিতে সিরিজের সমতা বজায় রেখেছে। 5টি ম্যাচের এই সিরিজে যে দুটি ম্যাচ ভারত পরাজিত হয়েছে সেই দুটি ম্যাচে পরাজয় হওয়ার কারণ কি তা আপনি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং প্রতিনিয়ত ট্রেন্ডিং খবরের জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।